এই হাবলু, আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবে তুমি? কতদিন ঘুরতে যায় না।
না না, আজকে আমার সময় নাই, শুধু ঘোরাঘুরি শুধু ঘোরাঘুরি, ঘোরা ছাড়া কি আর তোমার কোনো কাজ নাই নাকি? হ্যাঁ, শুধু ঘুরতে যাওয়া। পারবো না আজকে নিতে, কাজ আছে আমার।
তোর সাহস তো মন্দ নয়, তুই আমার সাথে শুধু এমন করিস। তুই যদি আজকে আমার ঘুরতে না দিয়ে যাস, তোর মুন্ডি চটকায়ে খাবো আমি।
এই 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 দেখো তো, দেখো তো, আমি কি সত্যি বলেছি নাকি? তুমি কেন আমাকে মুন্ডি চটকায় খাবা? আমার সোনা পাখি, আমি তোমাকে অবশ্যই নিয়ে যাব। নিয়ে গিয়ে তুমি কোথায় ঘুরবা, কোথায় সব জায়গায় ঘুরায় নিয়ে যাব, তবু আমার মুন্ডিটা তুমি চটকায় খেও না সোনা পাখি।
এই তো, এই তো, এবার লাইনে এসেছো, এবারই লাইনে এসেছো। যদি মুখ ঝামটি না দিয়ে কোনো কাজ হয় না, দুলু খুনে কোথাকার। চল চল, আমাকে নিয়ে চল, এক্ষুনি চল।